যেমন কথা তেমন কাজ। দর্শক দেখুন, ট্রাম্পের শপথের কয়েক ঘন্টার মধ্যেই বিল পাশ সেনেটে, ধরপাকড় শুরু হবে অবৈধ অভিবাসীদের। নিচে লেখা দেখুন, আমেরিকাতে অভিবাসন নীতিতে আরও কড়াকড়ি করার বিষয়ে নির্বাচনী প্রচারের সময় থেকেই বলে আসছেন ট্রাম্প। সোমবার তার শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই এই বিষয়ে নতুন বিল পাশ হলো আমেরিকার সেনেটে। শীঘ্রই তাতে সই করতে চলেছেন ট্রাম্প। দর্শক কি বলবেন? যেমন কথা তেমন কাজ। কারণ আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প তার ভোট প্রচারের সময়, নির্বাচনী প্রচারের সময় তখনই তিনি বলেছিলেন যে আমেরিকাতে যারা অবৈধভাবে এসছে, আমি শপথের পরেই তাদেরকে বের করার ঘোষণা করব। তো সেই মতনই ঘোষণা হয়ে গেল। এখন হয়তো ধরপাকড়ও শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু আমি যেটা বলতে চাই, আমেরিকাতে তো অবৈধদের ধরপাকড় শুরু করেছে ট্রাম্প ক্ষমতায় বসেই। আর এই ঘটনাগুলো কি আমাদের সরকার দেখছেন? এগুলো প্রধানমন্ত্রী মোদি কি দেখছেন এই বিষয়টা, যে আমেরিকাতে ট্রাম্প ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গেই সেই বিল পাশ হতে চলেছে, যারা অবৈধ আছে আমেরিকাতে, যারা বিভিন্ন দেশ থেকে এসে ওই দেশে থাকার চেষ্টা করছেন, অবৈধভাবে বসে পড়ছেন এসেই, কিন্তু এটা তো অবৈধ না। লিগাল ভাবে আসুন, লিগাল ভাবে সবাই আসতেই পারেন, যে কেউ আসতে পারেন, কিন্তু এখান থেকে এই বর্ডার দিয়ে ঢুকে ওই বর্ডার বর্ডার দিয়ে ঢুকে যেখানে সেখানে থেকে যাওয়া বা অবৈধভাবে থাকা, এটা তো কোনো নিয়মে নেই, কোনো দেশ তো এটা মেনে নেবে না। কিন্তু আমাদের দেশে যেটা হয়, হয়েছে, হয়ে আসছে, বিভিন্ন দেশ থেকে এসে অবৈধভাবে আমাদের দেশে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। এখন আমেরিকাতে যদি এই কাজটা করা যেতে পারে, তাহলে আমাদের দেশে কেন কেন করা মানে যাচ্ছে না, কেন করা যাচ্ছে না? আর কবে থেকেই বা শুরু হবে? এই ডোনাল্ড ট্রাম্পকে দেখে কি শিক্ষা নেবে ভারতবর্ষ বা মোদিজি? কি বলবেন আপনার? আমরা দেখতে চাই মোদিজি কি করে, কারণ আমাদের দেশে যে পরিমাণে অবৈধ লোক আছে, আপনারা জানেন, ধরা পড়ছে। আমাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গের কথা বলছি, সেখানে তো কত কোটি আছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী।
যে কত কোটি আছে এটা খুবই বলা মুশকিল, এবং সেখান থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন রাজ্যে ঢুকে তারা বসে পড়ছেন, তারা ন্যাশনাল আইডি পেয়ে যাচ্ছেন, তারা মানে সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এইগুলো এগুলো তো চলতে পারে না যে একটা দেশ থেকে এসেই এই দেশের সবকিছু ন্যাশনালিটি করে নিয়ে তাদের বাচ্চাদের স্কুলে ভর্তি বা সরকারি সুযোগ সুবিধা নেওয়া, কারণ এগুলো তো আমাদের দেশের পক্ষে ভালো নয়। আমাদের দেশের যারা জনগণ আছেন, সাধারণ মানুষ, তাদের পক্ষে তো এগুলো ভালো নয়। ভালো নয় এটাই যে তারা ওই দেশ থেকে এসে এই দেশে বসে পড়বেন, অন্যান্য দেশ থেকে এসে। আমাদের দেশের যারা সাধারণ মানুষ আছে তাদের এটা ক্ষতি, কারণ আমাদের দেশের মানুষগুলো সেই সুযোগ সুবিধা পাবে না, সেখান থেকে বঞ্চিত হবে। আর এটা তো কোনো নিয়মে নেই বা কোনোভাবে এটা সম্ভব না যে অন্য দেশ থেকে আপনি আসবেন, এসে বসে পড়বেন আর সবকিছু আপনাদের হয়ে যাবে। আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে এটা সব থেকে বেশি হচ্ছে, কারণ বাংলাদেশিরা ঢুকে ঢুকে পড়ে একদম তাদের I card, PAN card, ration card, voter card সব হয়ে যাচ্ছে। আর বিশেষ করে যারা জঙ্গি আছেন, আপনারা জানেন যে এই কাশ্মীরের পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, তারপর আসামের পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এবং এমন ঘটনাও ঘটেছে দুটো দুটো বিধানসভা কেন্দ্রে এক একজন ভোটার, এই জঙ্গিগুলো আপনারা দেখেছেন। কিন্তু যেটা বলতে চাই যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছিলেন ক্ষমতায় আসার আগে ভোট প্রচারে, যে আমি প্রথম স্টেপ নেব এটা যে আমাদের দেশে যারা অবৈধভাবে আছে তাদেরকে আমরা ধরে ধরে চিহ্নিত করে বের করব। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের অ্যাকশন শুরু? আমরা আর কি দেখব? বা ডোনাল্ড ট্রাম্প যেভাবেই হুঁশিয়ারি দিচ্ছে ক্ষমতায় বসার আগেই, জানেন আপনারা যে হামাস যারা ফিলিস্তিনি আটকে ছিল ফিলিস্তিনিতে, ইসরায়েলি সেনা বা জনগণ, আমেরিকার জনগণ অনেকে আটকে ছিল সেখানে, ক্ষমতায় বসার আগেই বা কুর্সিতে বসার আগেই এমন একটা বক্তব্য দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন যে আমি চেয়ারে বসার আগেই, অফিসিয়ালি অফিসে বসার আগেই তাদেরকে মুক্তি দিতে হবে। কিন্তু সেই কথা মতোই কিন্তু হামাস বাহিনী তাদেরকে মুক্তি দিতে বাধ্য হয়েছে এবং তার এই কড়া স্টেপ, যেমন কথা তেমন কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আর আমি যেটা বলতে চাই শেষ পর্যন্ত, যে বাংলাদেশ নিয়েও তো ট্রাম্প বলেছিলেন, তাই না, যে টুইট আপনারা জানেন এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছিলেন সেখানে যে বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের উপরে এবং বিশ্বের যারা হিন্দু আছে তাদের উপরে যেখানেই অত্যাচার হবে আমি সেখানে রুখে দাঁড়াবো এবং বাংলাদেশের এই অন্যায় অত্যাচার মেনে নেওয়া যায় না, আমি ক্ষমতায় আসলে আমি ব্যবস্থা নেব, কথা কিন্তু বলেছেন। এবং আমরা কিন্তু ওয়েট করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প কবে শপথ নেবেন, কবে তিনি অফিসিয়ালি বসবেন অফিসে এবং তার হাতে কবে ক্ষমতা আসবে। এই ওয়েট কিন্তু যতটা মানে আমেরিকাবাসীর কাছে ছিল যে ডোনাল্ড ট্রাম্পের শপথ কবে হবে বা তাদের একটা ভাবনা চিন্তা, সেটা কিন্তু আমেরিকার যারা জনগণ আছেন তাদের থেকে মনে হয় আমাদের যারা আমরা ভারতবর্ষ ভারতবাসী আছি তাদের কাছে আরো মনে হয় এটা গুরুত্বপূর্ণ ছিল যে কবে আসবেন, কবে আসবেন, কবে বসবেন। তবে যেটা বলেছিলেন সেটা করা উচিত আমি মনে করি। এখন দেখা যাক, অ্যাকশন তো শুরু হয়েছে, সবে মাত্র ক্ষমতা বসলো চেয়ারে। এখন দেখা যাক যেভাবে আমেরিকাতে শুরু করেছেন আর যে এগ্রেসিভ, যতটা এগ্রেসিভ ভাবে আমি এরকম দেখিনি এখনো, আগের বার দেখেছি কিন্তু এরকম আমি দেখিনি। তবে হয়তো দেশবাসী বা এবং বিশ্ববাসী হয়তো নতুন কিছু দেখতে চলেছে আমার ধারণা। দর্শক বলেন, আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।